আজকে আপনারা এখানে কি অনুষ্ঠান করছেন?
নমস্কার, আমি বর্ধমান পথিকৃৎ নাট্য সংস্থার পরিচালক এবং সম্পাদক শঙ্খ। আমাদের বর্ধমান পথিকৃৎ নাট্য সংস্থার আমরা একটা করে নাট্য উৎসব করি, সেই নাট্য উৎসবটি আমাদের এখানে মঞ্চস্থ হচ্ছে। দুদিনে মোট ছটি নাটক হবে। আজকে প্রথম দিন, প্রথম দর্শন হয়ে গেছে এবং দ্বিতীয় দর্শন, তৃতীয় দর্শন বাকি আছে এবং কালকেও পরপর তিনটে নাটক আছে। এটা সমগ্রভাবে নাটকেরই উৎসব।
প্রত্যেকদিন কখন থেকে শুরু হচ্ছে?
একদম বিকাল পাঁচটা, আমরা ডট পাঁচটায় শুরু করতে চেয়েছি। দর্শকদেরকেও বলেছি আপনারা টাইমে আসুন, আমরা টাইমে শুরু করব। কারণ শীতকাল দেরি হয়ে গেলে যাতায়াতের সমস্যা হয় বা দর্শকদের অনেক অসুবিধা হয়, এসে বসে থাকবেন। তার জন্য আমরা কিন্তু আজকে পাঁচটা কুড়িতে নাটক শুরু হয়েছে, কারণ যেহেতু উদ্বোধনী ছিল, প্রদীপ প্রজ্বলন দু এক কথা মানুষ বলবে, এইগুলোতে পাঁচটা কুড়িতে শুরু হয়েছে। কিন্তু আগামীকাল পাঁচটা পাঁচের মধ্যে নাটক শুরু হয়ে যাবেই।
কোথায় হচ্ছে এই নাট্য উৎসব?
এটা বর্ধমান রবীন্দ্র ভবনে, বর্ধমান রবীন্দ্র ভবনে।
আর সব দলই কি বর্ধমানের বিভিন্ন দল না বিভিন্ন?
না না না, সব দল বর্ধমান, কোনো দলই বর্ধমানের নয়। এটা এসছে বাঁকুড়া, যেটা হয়ে গেল নাটকটা বাঁকুড়া থেকে এসছে। পরের নাটক আছে হালি শহরে, হালি শহর ইউনিটি মালঞ্চ। তারপরে নাটক আছে গড়বেতা মেদিনীপুরের। আর আগামীকালকে আছে রাধানগর দর্পণ দমদমের দল। তারপরে আছে আরোহী ব্যান্ডেল, ব্যান্ডেলের দল। আরেকটি আছে চিত্তরঞ্জন থেকে তারা আসছে, চিত্তরঞ্জন গড়বেতা।
তো শহরের বা এই জেলার কি কোনো দল এখানে স্থান পায়নি?
না না, স্থান পাওয়ার ব্যাপারটা নয়, আমরা যখন করি না তখন চেষ্টা করি বাইরের গুলোকে নিয়ে আসবার একটু। আমাদের তো বর্ধমান শহরেতে সব দলই নানানভাবে ফেস্টিভ্যাল করে, তো বাইরের দলের সঙ্গে আমাদের আদান প্রদান হোক, বাইরের দলের নাটকও বর্ধমানের মানুষ দেখুক। আমরা তো কখনো কখনো যখন বর্ধমান উৎসব হয় বা আমরা অন্য কোনো জায়গাতেও নিজেদের নাটক, আমরা যেমন বাইরেও আমরা যাই নাটকটা দেখাতে, বর্ধমানের সংস্কৃতিটা বাইরে যেমন নিয়ে যেতে চাই, তেমন বর্ধমানে তো চাই যে বাইরের সংস্কৃতিগুলো বর্ধমানে আসুক, বর্ধমানের মানুষ তাদের নাটক দেখুক, এটাই আমাদের বিজয়। তার মানে এই নয় কোনো বর্ধমানের দলকে আমরা ছোট বড় কিছুই করছি না, আমরা সবাই সমান।
এবছরে কি এই নাট্য উৎসব প্রথম করছেন না এর আগেও?
না না না, এই নিয়ে আমাদের পাঁচ বছর হচ্ছে। আমাদের দল সাত বছরের, আট বছরের, আমাদের এটা পাঁচ বছর হচ্ছে।
আর এই নাট্য উৎসবে কি প্রবেশ মূল্য কিছু রয়েছে?
নাট্যমের ন্যূনতম একটা প্রবেশ মূল্য রেখেছি আমরা পঞ্চাশ টাকা, দুদিনের ছটি নাটক।
তা মানুষ আসার জন্য কিভাবে যোগাযোগ করবেন বা
ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফেস্টুনও দেওয়া হয়েছে, ফেসবুকে প্রচার করেছি। এর আগে যে দু তিনটে নাট্য উৎসব হয়েছে তাতে আমরা রিফ্লেক্ট বিলি করেছি এবং তাই সেখানে ফোন নাম্বার দেওয়া আছে। এখান থেকেও কিছু টিকিট আমরাও রেখেছি, এখানেতেও যারা আসতে চাইছেন যে টিকিট নেননি কো, বা শুধু টিকিটের জন্য নয়, এটা ন্যূনতম একটা প্রবেশ মূল্য রাখা হয়েছে। কেউ যদি এমনিই দেখতে চায় আমরা তাতেও কিন্তু অবাধ রেখে দিয়েছি। যারা আমাদের তো ছোট দল, ধরুন সরকারি কোনো সাহায্য পায় না, সরকারি প্রোগ্রাম পাই না, আমাদের করতে গেলে তো কিছু মানুষের সাথে দেখলেন না একটু আগে যে অন্য একজন মান বিশিষ্ট আইনজীবী তার বাবার স্মৃতির উদ্দেশ্যে এই নাটকটা অর্থ দিয়েছে, তেমন হল ভাড়া আছে, লাইট আছে, সব কিছু আছে। এই কিছু টাকাটা যদি উঠে আসে, বাদ বাকি তো নিজেদের পকেট থেকেই হয়।
সরকারি সাহায্য লাভের জন্য কি কোনোভাবে আবেদন করেছেন?
আমি এবছরে সরকারি শোয়ের জন্য আবেদন করেছিলাম, আমার দল তিন বছর রেজিস্ট্রেশন পূর্ণ হয়ে গেছে, চতুর্থ বছর চলছে, কিন্তু আমি সরকারি ইয়েতে পাইনি এখন।
আর এই যে অনু করছেন, কি রকম মানুষের সাড়া পাচ্ছেন?
আজকে তো দেখলাম মোটামুটি মানুষের ভালোই মানুষ আছে অন্তত। আর তারপরে এই দ্বিতীয় নাটকটা তো আর একটু বেশি হবে। আমরা হয়তো ডট পাঁচটাতে শুরু করে দিয়েছি বলে কিছু মানুষ অনেক লেটে এসেছেন। এই নাটকটিও দেখার জন্য অনেক মানুষ মুখিয়ে থাকেন যে হালিশহর ইউনিটি মঞ্চের নাটক বা কালকে ব্যান্ডেল আরোহীর যে নাটক আছে হলুদ রঙের টি শার্ট, আশা করছি ভালোই লোক হবে। আপনিও দেখেছেন নিশ্চয়ই কীরকম লোক হয়েছে না হয়েছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম শঙ্খ, আমি বর্ধমান পথিকৃৎ নাট্য সংস্থার পরিচালক এবং সম্পাদক।